আমরা প্রত্যেকেই জানি গতকালকে বাংলাদেশে একটা কালো অধ্যায় সমাপ্ত হয়ে বাংলাদেশে একটা নতুন অধ্যায়ের সূচনা হয়েছে। ইতিহাস সাক্ষী দেয়, যেই জমিনে জুলুম বেড়ে যায় সেই জমিনে মাজলুম যখন নিজের জীবন বাঁচানোর জন্য জমিনে রক্ত ঝরায়, সেই জমিনে মাজলুমের জয় হয় এবং জালিমরা ধ্বংস হয়। তৌহিদি জনতা, ইবনে আরবির একটা ঐতিহাসিক কথা, সেটা হচ্ছে তিনি বলেছে কেউ যদি কাপড় দ্বারা কিছু, পানি দ্বারা কিছু ধৌত করে সে তার পোশাককে বদলে ফেলে, কেউ যদি ঘাম দ্বারা ধৌত করে সে তার ভাগ্যকে বদলে ফেলে, আর কেউ যদি রক্ত দ্বারা ধৌত করে সে সেই ভূমির ইতিহাসকে বদলে দেয়। বাংলার জমিনে ছাত্র জনতা রক্ত দিয়েছে, ইতিহাস বদলে গেছে, ঠিক কিনা বন্ধু? আমাদের শায়েখ পীর সাহেব চরমোনাই নায়েবে আমিরুল মুজাহিদিন সেই গত নির্বাচন সহ বিগত দিনেও বাংলার জমিনে ইসলামী হুকুমতের জন্য জালিমদেরকে এদেশ থেকে তাড়ানোর জন্য বারবার রক্ত দিয়েছিল। এই রক্তের বিনিময় বাংলার জমিন থেকে জালিম পালাতে বাধ্য হয়। আগামী দিনগুলোতে এই বাংলার জমিনে ইসলামী হুকুমত প্রতিষ্ঠার জন্য প্রয়োজনে আমরাও রক্ত দেব, ঠিক কিনা? তৌহিদি জনতা, এই বাংলাদেশ থেকে আওয়ামী লীগ নামক জালিমরা পালানোর পরে আমরা বিভিন্ন জায়গায় খবরে দেখেছি আবার কিছু সন্ত্রাসী লোক, আবার ডাকাত প্রকৃতির কিছু লোক বিভিন্ন জায়গায় মানুষের ঘর দরজা পুড়িয়ে দিচ্ছে, বিভিন্ন জায়গায় মানুষের দোকানপাট ধ্বংস করে দিচ্ছে, বিভিন্ন মানুষদেরকে রাস্তাঘাটে মেরে তারা অপদস্থ করতেছে। আমরা এক জালিমকে বিদায় দিয়ে আর এক জালিমকে বাংলার মসনদে বসতে দেব না, ঠিক আছে? জালিমকে দেখতে চাই না, আমরা বাংলার জমিনে শান্তি চাই, শান্তি চাই, ঠিক কিনা বলে? এই শান্তি এই জালিম সরাইতে যেই রকম রক্ত দিতে হয়েছে, আবার শান্তি প্রতিষ্ঠার জন্য প্রয়োজনে পীর সাহেব চরমোনাইয়ের নেতৃত্বে আবারও রক্ত দেব। আমি ন্যায় বিচার প্রতিষ্ঠাকারী একটা ন্যায় বিচার প্রতিষ্ঠাকারী একটা সরকার গঠনের মধ্যে আদর্শ ভিত্তিক রাষ্ট্র গঠনে আমরা সহযোগিতা করবো ইনশাআল্লাহ। তৌহিদি জনতা, আমাদের পীর সাহেব চরমোনাই বলতো বাংলার জমিনের দক্ষিণ দিক থেকে ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য ইসলামী আন্দোলনের বিজয় হবে। এই ধারাবাহিকতায় আমরা অন্তত এই কুয়াকাটার দিক থেকে শুরু করে কলাপাড়া থেকে শুরু করে কোথাও কোনো জালিমদেরকে আর মানুষের প্রতি জুলুম করতে দেব না। প্রত্যেকটা বাজারে বাজারে, প্রত্যেকটা স্থানে, প্রত্যেকটা দোকানের সামনে, বাড়িতে বাড়িতে আমরা দুর্গ করে তুলবো, ঠিক কিনা বলেন? রব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুক। আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।